আমরা ভারতকে যে দিয়েছি সেটা ভারত সারা জীবন মনে রাখবে।
২০২৪ সালের ৫ আগস্ট দিনটি বাংলাদেশের জন্য ছিল এক বৈপ্লবিক দিন। এই দিনে একদিকে শেখ হাসিনার পতন হয়েছিল, অন্যদিকে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক একটি নতুন মোড় নিয়েছিল। দীর্ঘদিন ধরে বন্ধুত্ব, কূটনৈতিক সহযোগিতা এবং বাণিজ্যিক সমঝোতার ভিত্তিতে যে সম্পর্ক তৈরি হয়েছিল তা এক নিমিষেই ভেঙে পড়ে। ভারতের সাথে বাংলাদেশের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল রাজনীতির, অর্থনীতির এবং নিরাপত্তার ক্ষেত্রে। কিন্তু গত এক বছরে সে সম্পর্ক বন্ধু থেকে পাল্টে অনেকটা দা কুমড়ার মতো রূপ ধারণ করেছে। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কিভাবে মাত্র এক বছরের মধ্যে বাংলাদেশ ভারতের সম্পর্ক বন্ধু থেকে শত্রুর দিকে গড়িয়েছে। ২০২৪ সালের গণ অভ্যুত্থান ছিল বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে অন্যতম বড় ঘটনা। বহু বছরের রাজনৈতিক উত্তেজনা এবং সরকারের প্রতি জনমতের ক্ষোভ একত্রিত হয়ে এই গণ অভ্যুত্থানকে ত্বরান্বিত করে। এই অভ্যুত্থানের ফলে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হন। তার পতনের প্রভাব শুধু দেশের অভ্যন্তরীণ রাজনীতিতে সীমাবদ্ধ থাকে না, এটি বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্কেও গভীর প্রভাব ফেলে। বিশেষ করে ভারত, যা দীর্ঘদিন ধরে বাংলাদেশকে গুরুত্বপূর্ণ কৌশলগত এবং অর্থনৈতিক অংশীদার হিসেবে দেখেছে, তা এই রাজনৈতিক পরিবর্তনের পর উদ্বিগ্ন হয়ে ওঠে। ভারতের নীতি নির্ধারকরা ভাবতে শুরু করেন, নতুন নেতৃত্বের সঙ্গে তাদের সম্পর্ক কি আগের মতো স্থিতিশীল থাকবে কিনা। শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট দ্রুত পরিবর্তিত হয়। নতুন নেতৃত্বের অভাব, বিরোধী দলের চাপ এবং অভ্যন্তরীণ রাজনৈতিক সংঘাত সীমান্ত বাণিজ্য এবং কূটনৈতিক সিদ্ধান্তকে প্রভাবিত করে। ভারতের দৃষ্টিকোণ থেকে এই পরিবর্তন একটি নিরাপত্তাগত চ্যালেঞ্জ হিসেবে দেখা হয়। সীমান্তে ছোটখাটো সংঘর্ষ, জলসীমা ইস্যুতে তিক্ততা এবং বাণিজ্যিক চুক্তির পুনর্মূল্যায়ন সবই ভারতের উদ্বেগ বাড়ায়। এই অবস্থায় বন্ধুত্বপূর্ণ সম্পর্কের যে ভিত্তি তৈরি হয়েছিল তা ক্রমশই কমজোর হয়ে পড়ে। দুই দেশের সম্পর্কের মূল ভিত্তি ছিল অর্থনীতি এবং বাণিজ্য। বাংলাদেশের রপ্তানি আমদানি এবং ভারতের সরবরাহ চেইন বহু বছর ধরে পরস্পরের ওপর নির্ভরশীল। কিন্তু গণ অভ্যুত্থান এবং পরে অভ্যন্তরীণ অস্থিতিশীলতার কারণে বাণিজ্য চুক্তি কার্যকরভাবে বজায় রাখা কঠিন হয়ে পড়ে। বিশেষ করে ভারতীয় পণ্য সরবরাহের ক্ষেত্রে বিলম্ব ব্যবসায়ীদের মধ্যে উদ্বেগ তৈরি করে, বাংলাদেশের অর্থনীতিতে একটি সংকটের সৃষ্টি করে আর ভারতের জন্য ব্যবসায়িক ক্ষতি ও কৌশলগত ঝুঁকি তৈরি করে। শেখ হাসিনার পতনের পর সীমান্ত নিয়ন্ত্রণ এবং জলসীমা সংক্রান্ত দ্বন্দ্ব বৃদ্ধি পায়। নদী, নদীমাতৃক এলাকা এবং জলসম্পদ নিয়ে যে নিয়মাবলী ছিল তা নতুন নেতৃত্বের হাতে অনিশ্চিত হয়ে যায়। ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনী এবং বাংলাদেশের বিজিবি কখনো কখনো মুখোমুখি হয়, যা সংবাদ মাধ্যমে বড় আকারে প্রচারিত হয়েছে। এই ছোটখাটো বিষয়গুলো জনমতের ওপর প্রভাব ফেলে। এছাড়া বাংলাদেশ এবং ভারতের সংবাদ মাধ্যম উভয়ই এই রাজনৈতিক ও কূটনৈতিক উত্তেজনাকে প্রচার করে। গণমাধ্যমে নেতাদের বক্তব্য এবং সীমান্তে সংঘর্ষের ছবি দেখিয়ে জনমতকে আরও উত্তেজিত করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর মতবিরোধ ও তর্ক বিতর্ক তৈরি হয়, যা দুই দেশের সম্পর্ককে আরও নাজুক করে তোলে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, গণমাধ্যমের ভূমিকা কখনো কখনো দ্বিপক্ষীয় দ্বন্দ্বকে বাড়িয়ে তোলে। বাংলাদেশ ভারতের সম্পর্ক শুধু কূটনৈতিক বা বাণিজ্যিক নয়, এটি সাংস্কৃতিকভাবে ও মানবিকভাবে গভীর। সীমান্তবর্তী এলাকার মানুষ ভারত এবং বাংলাদেশের মধ্যে ব্যবসা, শিক্ষা এবং পারিবারিক সম্পর্কের মাধ্যমে একে অপরের সঙ্গে যুক্ত। কিন্তু রাজনৈতিক উত্তেজনা এবং সীমান্ত সংঘাত এই সাংস্কৃতিক যোগসূত্রকে ক্ষতিগ্রস্ত করে। মানুষের মধ্যে অবিশ্বাস এবং নিরাপত্তার অভাব দেখা দেয়। উভয় দেশের রাজনৈতিক নেতারা একে অপরের পদক্ষেপের প্রতি সন্দেহ প্রকাশ করেন। বাংলাদেশের নতুন নেতৃত্ব ভারতের নীতিকে সমালোচনা করে এবং ভারতের রাজনৈতিক মহল বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা নিয়ে উদ্বিগ্ন। নেতাদের এই দ্বিধান্বিত বক্তব্য জনমতকে বিভ্রান্ত করে, যা বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আরও দুর্বল করে। এছাড়া শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা এবং ভারতের উদ্বেগ কেবল বর্তমান সম্পর্কেই প্রভাবিত করে না, ভবিষ্যতের কৌশলগত পরিকল্পনাকেও ঝুঁকিতে ফেলে। বাংলাদেশের পথে প্রান্তরে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগানে ধ্বনি আর পাশাপাশি ভারত জুড়ে বাংলাদেশ বিরোধী প্রচারণা কিংবা কথিত বাংলাদেশিদের বিরুদ্ধে অভিযান দুই দেশের মাঝে আচমকাই যেন অনতিক্রম্য একটি দূরত্ব তৈরি করে ফেলেছে। যে বাংলাদেশকে ভারত আগে তাদের প্রতিবেশী বা সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র বলে দাবি করত, সে দেশে এখন ভারতের ভিসা কার্যক্রম প্রায় বন্ধ। বাংলাদেশকে দেওয়া বিভিন্ন বাণিজ্য সুবিধাও একের পর এক বাতিল। দেশটির অবকাঠামো, জ্বালানি সহ বিভিন্ন খাতে ভারতের বহু প্রকল্পের কাজও অনির্দিষ্টকালের জন্য মুলতবি হয়ে আছে। প্রায় দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী বিডিআর ও বিএসএফ এর মধ্যে সংঘাত ও সংঘর্ষ ঘটছে। কখনো আবার এতে যোগ দিচ্ছে দুদিকের স্থানীয়রাও। দুদেশের মধ্যে সাংস্কৃতিক আদান প্রদানও একরকম স্তব্ধ। এমনকি পর্যটন বা চিকিৎসা সফরও এখন সাধারণের নাগালের বাইরে। বস্তুত ভারত এটাও পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে তারা ন্যূনতম প্রয়োজনের বাইরে পুরোদস্তুর কোনো এঙ্গেজমেন্টেও যেতে আগ্রহী নয়, যে কারণে গঙ্গা চুক্তির নবায়ন কিংবা অভিন্ন নদীগুলোর পানি ভাগাভাগির মতো গুরুত্বপূর্ণ আলোচনাও থমকে আছে। বস্তুত দুদেশেই পর্যবেক্ষক ও বিশ্লেষকরা এটা মানেন, বাংলাদেশে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত এক বছরে ভারতের সঙ্গে তাদের সম্পর্ককে ঠিক বন্ধুত্বপূর্ণ বা স্বাভাবিক বলা চলে না কোনো মতেই। ওয়ার্কিং রিলেশনশিপ বা কাজ চালানোর মতো সম্পর্কটা হয়তো কোনো ক্রমে টিকে আছে, কিন্তু পারস্পরিক আস্থা বা ভরসার জায়গাটা যে হারিয়ে গেছে এটা বোঝার জন্য রাষ্ট্রবিজ্ঞানী হওয়ারও কোনো দরকার নেই। আর সম্পর্কের এই অবনতির ক্ষেত্রে কূটনৈতিক, রাজনৈতিক বা অর্থনৈতিক সব ধরনের মাত্রা বা ডাইমেনশনই কিন্তু আছে। দিল্লির দিক থেকে এই ফ্যাক্টগুলো ঠিক কিভাবে কাজ করেছে অথবা ঠিক কোন কোন দৃষ্টিকোণ দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে ভারতের সিদ্ধান্তকে প্রভাবিত করেছে তার অনেকগুলো ব্যাখ্যা রয়েছে। যে দ্বিপাক্ষিক সম্পর্ককে মাত্র এক বছর আগেও দুই দেশের সরকার সোনালী অধ্যায় বলে বর্ণনা করত, সেটা এত দ্রুত কিভাবে মুখ থুবড়ে পড়ল, দিল্লিতে এখনও কান পাতলেই তার নানা ব্যাখ্যা শোনা যায়। সবচেয়ে গ্রহণযোগ্য ব্যাখ্যাটা হল, আসলে ভারতের এই তথাকথিত সুসম্পর্কটা ছিল একজন ব্যক্তি বা একটি দলের সঙ্গে, পুরো দেশের সঙ্গে নয়। বিশ্লেষকদের মতে, শুধু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রিজম দিয়ে বাংলাদেশকে দেখেছিল ভারত, আর এজন্যই দিল্লিকে আজ চরম মূল্য দিতে হচ্ছে। এছাড়া ভারতের একটা ঐতিহাসিক সম্পর্ক ছিল আওয়ামী লীগের সঙ্গে এবং অবশ্যই সেটা শেখ হাসিনার সঙ্গে। তারপর উনি যখন ২০০৯ সালের জানুয়ারিতে নির্বাচিত হয়ে আসলেন, সেই যে কাজটা শুরু করেছিলেন ভারতের সঙ্গে, সেটাও দেশের কোনো সরকারই এর আগে করতে পারেনি। শেখ হাসিনা শুধু ভারতের সিকিউরিটি কনসার্নগুলোই অ্যাড্রেস করেননি, ভারত যেভাবে ট্রেড বা কানেক্টিভিটি প্রজেক্টগুলো চেয়েছিল সেটিও তার মতো করে আগে কোনো সরকার করেনি। শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালে বলেছিলেন, ভারতকে যা দিয়েছি তা তার আজীবন মনে রাখবে। এছাড়া আওয়ামী লীগের সময় ভারতের সাথে এমন কিছু চুক্তি হয়েছিল যেগুলো আক্ষরিক অর্থেই দেশ বিক্রির শামিল। আর তাই আওয়ামী লীগ সরকারের পতন যেন ভারতের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। ভারতের উচ্চপদস্থ মন্ত্রী থেকে শুরু করে গণমাধ্যম এবং সাধারণ জনগণ সবাই এখন অস্থির সময় পার করছেন। পতনের কয়েক মাস আগেই শেখ হাসিনার ভারত সফরকালে কয়েকটি সমঝোতা স্মারকে স্বাক্ষর হয়। এই সমঝোতা স্মারকগুলোর অন্যতম একটি ছিল রেল ট্রানজিট। এটি বাস্তবায়ন হলে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে রেল যোগে দেশের এক অংশ থেকে আরেক অংশ সরাসরি নিজেদের পণ্য পরিবহনের সুবিধা পাবে ভারত। ভৌগোলিক অবস্থানের কারণে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো থেকে পণ্য ও মালামাল আনা নেওয়ার ক্ষেত্রে বেশ বেগ পেতে হয় ভারতকে। মাঝখানে বাংলাদেশ থাকায় দেশের অন্য অংশের সাথে রাজ্যগুলোর পণ্য পরিবহন বেশ ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। সে কারণেই দীর্ঘদিন থেকে বাংলাদেশের কাছে পণ্য ট্রানজিট সুবিধা চেয়ে আসছিল দেশটি। এই ব্যাপারে শেখ হাসিনারও দ্বিমত ছিল না। তবে হাসিনার পদত্যাগের পরই বাংলাদেশের সাথে সব ধরনের ট্রেন যোগাযোগ বন্ধ রেখেছে ভারত। হুমকিতে পড়েছে রেল ট্রানজিটের সেই প্রকল্পটিও। সব মিলিয়ে শেখ হাসিনার ক্ষমতা হারানোই বাংলাদেশ ভারত বন্ধুত্বে বড় ধাক্কা। এই পরিস্থিতি দুই দেশের কূটনৈতিক সংলাপ, বাণিজ্য চুক্তি এবং সীমান্ত নিরাপত্তা নীতি পুনর্বিন্যাসের প্রয়োজনীয়তা তুলে ধরে। নতুন নেতৃত্বকে যে চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে তা হল বন্ধুত্ব পুনর্গঠন, বাণিজ্যিক সহযোগিতা পুনঃপ্রতিষ্ঠা এবং সীমান্তে শান্তি বজায় রাখা। ২০২৪ সালের ৫ আগস্টের পর বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট ও ভারতের কৌশলগত চিন্তা একসাথে মিলিত হয়ে সম্পর্ককে বন্ধু থেকে শত্রুর পথে ঠেলে দিয়েছে। বন্ধুত্বের যে ভিত্তি দীর্ঘদিন ধরে তৈরি হয়েছিল তা রাজনৈতিক অস্থিতিশীলতা, সীমান্ত সংঘাত এবং কূটনৈতিক দ্বন্দ্বের কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে।